রাধে রাধে। ভাগ্যরাশিতে আপনাদের সবাইকে সাদর অভ্যর্থনা। আজকে আমরা আলোচনা করব যে kumva rashi, min rashi এবং mesh rashi, এই তিন রাশির জন্য প্রথমে বলবো এবং বাদ বাকি আর যে নটি রাশি, এই তিনটে রাশি বাদ দিয়ে তারাও কি করবে। shanir daiya, saresati সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়ার জন্যই এই ভিডিও অবশ্যই দেখবেন। জীবনের মোড় ঘুরে যাবে, আপনার জীবন সুখময় হয়ে উঠবে, ধনময় হয়ে উঠবে, শান্তিময় হয়ে উঠবে। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। উনতিরিশে মার্চ থেকে কুম্ভ রাশি থেকে স্থান পরিবর্তন করে shanidev min রাশিতে যে অবস্থান করছে, এখানে আড়াই বছর থাকবে। নিয়ম হচ্ছে shanidev গোচরে এক একটা রাশিতে আড়াই বছর করে থাকে। তাই যেই রাশিতে গেল, অর্থাৎ যে রাশিতে থাকবে তার আগের এবং পিছনের, এবং এই এই এদেরও কি হবে, সাড়ে সাতি চলবে। তাহলে min রাশিতে আছে আপনার mesh rashi এবং kumva rashi এবং min rashi, তিনজনেরই কিন্তু সাড়ে সাতি আরম্ভ মানে চলবে। আরম্ভ হলো min রাশির। তাই এই তিনটে রাশির যারা মানুষ আছেন, জাতক বা জাতিকা আছেন, আপনাদের চন্দ্র এখানে থাক বা লগ্ন, আপনারা কি করবেন, আপনারা কোনো ভয় পাবেন না। আপনারা যে ধর্মেরই মানুষ হন না কেন এবং পৃথিবীর যে কোনো প্রান্তে অবস্থান করুন না কেন, আপনারা নিশ্চিন্তে যেই কাজগুলো বলছি সেগুলো করুন। দেখুন জীবনে কোনো বাধায় আর বাধা থাকবে না, আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবে, আপনারা সুখময়, শান্তিময়, ধনময় জীবন পাবেন। দেখুন, আমরা শনিদেবের নাম শুনলে আমরা ভয় পাই, কিন্তু জানবেন শনিদেবকে ন্যায়েশ বলা হয়, সর্বদা ন্যায়দণ্ড তার হাতে থাকে। যে যেমন কর্ম করে তেমন ফল পায়। আর এই সাড়ে সাত বছরে সাড়ে সাতই চলে তো, এই সাড়ে সাত বছরে কিন্তু সেগুলো সুদে আসলে আমাদেরকে মেটাতে হয়। অর্থাৎ আপনি যা করেছেন সেগুলো সুদে আসলে আপনাকে মেটাতে হবে। আর এই সময় যদি আর একটা চান্স থাকে যে আপনি আপনার কর্মের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে, সুকর্মের মাধ্যমে, সুব্যবহারের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে আপনি কি করতে পারেন, আপনার জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন এবং যা কিছু করেছেন তার জন্য ক্ষমা প্রার্থনা করে আপনি বেঁচে যেতে পারেন।
একটি কথা বলি, shanidev আপনাকে কিন্তু ঢেলে দেবে, আপনাকে পুড়িয়ে খাঁটি করে নেবে, তারপরে যোগ্য করে আপনাকে কিন্তু প্রচুর সুখ সম্পদের মালিক বা মালকিন করবে। তাহলে এই সাড়ে সাত বছরে kumva rashi, min rashi এবং mesh রাশির জনগণরা কি করবেন না, কখনোই করা উচিত নয়, কিন্তু এই সাড়ে সাত বছরে আপনারা কখনোই কি করবেন না, আপনারা বড়দের সাথে বাজে ব্যবহার করবেন না, বৃদ্ধ মানুষের সাথে বড় ব্যবহার বাজে ব্যবহার করবেন না এবং আপনার অধস্তন কর্মচারীদের সাথে বাজে ব্যবহার করবেন না। তাদের সুখ দুঃখে সামিল হন, তাদের সাথে ভালো ব্যবহার করুন, পরিবারের বয়োজ্যেষ্ঠদের সাথে ভালো ব্যবহার করুন। সুইপার, ঝাড়ুদার, মুটে মজুর, কুলি মজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এদের সাথে দরদাম করে ঝামেলা পাকাবেন না, তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদেরকে শান্তি দেওয়ার ব্যবস্থা করুন, তাদের পাশে দাঁড়ানো, দুঃখ কষ্ট ভাগ করে নেওয়ার চেষ্টা করুন, তাদের সাথে একটু ভালো ব্যবহার করুন। দেখুন, সর্বদাই করা উচিত, কিন্তু যত আপনি করবেন, যত তাদের পাশে থাকবেন আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, ততই দেখবেন আপনার জীবন সুখময় হয়ে উঠবে। আর রোজ কি করবেন, মন্দিরে অবশ্যই যাবেন, দর্শন করবেন। আরেকটি কথা বলে রাখি, মন্দিরে আমরা যদি না যেতে পারি সেটা আমাদের ব্যর্থতা, এটা মাথায় রাখবেন। এমন পৃথিবীতে আমরা এতটাই ব্যস্ত হয়ে গেছি, কিসের জন্য ব্যস্ততা আমরা জানি না, সেই যেখানে সুখ আছে সেটাই আমরা বাদ দিয়ে অন্য অসুখের জায়গায় দৌড়াদৌড়ি করি, দিয়ে আমরা আরও দুঃখ কষ্ট ডেকে নিয়ে আসি। আর যেখানে সুখ আছে সেখানে যাই না, যেখানে শান্তি আছে, যেখানে আশীর্বাদ আছে সেখানে আমরা যাই না। তাই মন্দিরে কি করবেন, অবশ্যই আপনারা মন্দির দর্শন করবেন, ছোলার ডাল এবং গোটা যে অড়হর ডাল, উড়দ ডাল বলে, সেই উড়দ ডাল ডোনেট করুন মন্দিরে। বলবেন যে মন্দিরে কিভাবে ডোনেট করব। ঠিক আছে, আপনি কোনো সৎ ব্রাহ্মণকে, সেখানে পুরোহিতকে আপনি প্রদান করতে পারেন, বা যেখানে সেখানে যদি কোনো দীন দরিদ্র মানুষ থাকে তাদেরকেও আপনি অল্প অল্প করে একজনকেও আপনি দিতে পারেন। কিন্তু দেখুন, একজনকে দেবেন, বাদ বাকিরাও তো প্রত্যাশী, তারাও আমায় দাও আমায় দাও করবে, আপনি নিজেরই খারাপ লাগবে দেখবেন। তাই অল্প অল্প করে দিন, অল্প অল্প করে সবাইকে ভাগ বাটোয়ারা আপনার সামর্থ্য অনুযায়ী এক মুঠো করেই দিন। আপনি এটা করতে থাকুন। যদি রোজ না করতে পারেন, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী একদিন ছাড়া ছাড়া করুন, সেটাও না পারলে এক সপ্তাহ সপ্তাহে একদিন করুন, সেটাও না পারলে পনেরো দিনে একবার করুন, না পারলে এক মাসে, কিন্তু মন্দিরটা রোজই যাবেন এবং করজোড়ে প্রার্থনা করবেন। আপনি সেই যে মন্দিরই থাকুক না কেন সামনে যাবেন এবং বলবেন যে আপনার জীবনে যা কিছু ভুল ভ্রান্তি সেগুলো থেকে আমাকে মুক্তি দাও, আমার আমি অনুতপ্ত, আমি যেন সেই ভুল আর না করি তার জন্য শক্তি দাও এবং আমি প্রতিজ্ঞা করছি আর সেই ভুলগুলো করবো না। এইভাবে আপনি বলে ক্ষমা যাচনা করতে পারেন, কান ধরে উঠবোস করবেন। লোকে দেখছে কি ভাবছে কিছু এসে যায় না, আমরা সবাই দোষী, সংসারী মানুষ, প্রত্যেক দিনই আমরা হত্যা করছি। কি করছি আমরা? বিভিন্নভাবে আমরা হত্যা করছি, জ্ঞানত বা অজ্ঞানত। একটা পিঁপড়ে মারাও হত্যা, একটা সূক্ষ্মাতি সূক্ষ্ম কীটাণু জীবাণু মারাও আমাদের কিন্তু হত্যারই সামিল। সেগুলো সবই কিন্তু আমাদের সুদে আসলে মেটাতে হয়। তাই এই পদ্ধতি করুন। কি বললাম? ছোলার ডাল এবং উড়দ ডাল বিতরণ করুন। আর আপনার বাড়ির যে উত্তর পূর্ব অংশ, ঈশান কোণ, দেখুন পুরো যে আপনার বাড়ি আছে, মানে পুরো বাড়ির পরিসর, পুরো বাড়ির পরিসরের মিডলে দাঁড়িয়ে যাবেন, মানে ঘরের একদম মিডলে একটা পয়েন্ট। দেখুন একটা কথা বলি, একটা বাড়ির মধ্যে রান্নাঘর, শোয়ার ঘর, তারপরে আপনার লিভিং রুম, তারপরে bedroom, dining room, study room, এগুলো বিভিন্ন থাকে, তার ঠিক মাঝখানটায় দাঁড়াবেন। মানে এই সমস্ত রুমগুলোর একদম মিডল পয়েন্টে দাঁড়িয়ে আপনি দেখুন নর্থ ইস্ট কোন দিকটায় পড়ছে, উত্তর পূর্ব ঈশান কোণ, সেখানে আপনি ভগবান শ্রী বিষ্ণুর মৎস্য অবতার, আপনি মৎস্য অবতারের একটি চিত্র লাগিয়ে দিন। বলবেন কেন? দেখুন min rashi, মিন মানে কি? মিন মানে হচ্ছে মৎস্য, আর মৎস্য অবতার হচ্ছে আমাদের শ্রী নারায়ণ মৎস্য, শ্রী বিষ্ণু যে অবতার নিয়েছিলেন মৎস্য অবতার রূপে, তিনি কিন্তু ধরিত্রীকে কি করেছিলেন? রক্ষা করেছিলেন। তাই এই মৎস্য অবতার রেখে দিয়ে সেখানে আপনি করজোড়ে প্রণাম করুন আর এভরিডে ওটা দেখুন। আর মাছেদের মাছেদের সেবা করার চেষ্টা করুন। কিভাবে সেবা করবেন? নিজের সেবা মাছ খেয়ে না, মাছেদেরকে আপনি খাবার দিন, মাছেদেরকে রক্ষণাবেক্ষণ বেক্ষণের আপনি ব্যবস্থা যদি করতে পারেন করুন, নাহলে মাছদেরকে দৈনিক খাবার দেওয়ার ব্যবস্থা করুন। আর মাছ খাওয়া থেকে বিরত হন, অবশ্যই কখনোই মাছ খাওয়া উচিত নয়। আর এই পদ্ধতিগুলো করতে থাকুন। আর বাদবাকিদের, ও এটা তো আপনারা করবেন min rashi, mesh rashi এবং kumva rashi, যা বললাম সব করবেন। আর বাদবাকি রাশিরা কী করবেন, এই যে বললাম আপনারা আপনার জীবন সুন্দর করার জন্য, কেননা ইন ডিটেলস আবার যদি বলতে চাই তাহলেও কিন্তু বলবো যে অন্যান্য রাশিগুলো এফেক্টেড হবেন তো অল্প বিস্তর, কেননা দৃষ্টি আছে। আর তারপরে অষ্টমের যে শনি সেগুলোরও একটা অবস্থান আছে, ব্যাপার আছে। তাই আপনাকে কি করতে হবে, এই পদ্ধতিগুলো আপনারাও মানুন। আর এই যদি মন্দির মন্দিরে গিয়ে ডোনেট করার ব্যাপার, এটাও আপনারা কন্টিনিউ করতে পারেন সুযোগ সুবিধা অনুযায়ী। আর আপনারা ভালো মানুষের সাথে ব্যবহার যেগুলো বললাম, যাদের সাথে করার করতে বললাম, আর আপনারা ওই যে মৎস্য অবতারের সেটি ছবিটা লাগিয়ে আপনারা দেখুন জীবনের মানে পাল্টে যাবে। আপনাদের জীবনের মানে পাল্টে গেলে আপনারা ভালো থাকলে সব থেকে আনন্দ পাবো আমরা, কেননা আমরা মনে করি সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ভালো থাকবেন, রাধে রাধে।